ও মাওলা মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মাওলা মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মাওলা মোরে মদিনার গোলামি আমায় দে। ধন চাই না আমায় দে, আমি মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে, ও মাওলা মোরে মদিনার গোলামি আমায় দে। যেই নবীজির ইশারাতে আকাশের ওই চাঁদ দুলি, যেই নবীজির ইশারাতে যেই নবীজির ইশারাতে আকাশের ওই চাঁদ দুলে, সেই নবীজি সেই নবীজি মদিনায় ঘুমায়, মাওলা মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি ও মাওলা মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মাওলা মোরে মদিনার গোলামি। যে নবীজির আগমনে সৃষ্টি কুলে সবাই হাসে, যে নবীজির আগমনে যে নবীজির আগমনে সৃষ্টি কুলে সবাই হাসে, সেই নবীজি মদিনায় শুয়ে, ও মাওলা মোরে মদিনার গোলামে আমি আমায় দে, ও মাওলা মোরে মদিনার গোলামে। কত আশিক যাই মদিনায় নূর নবীকে সালাম জানায়, কত আশিক যাই মদিনায় কত আশেক যাই মদিনায়, নূর নবীকে সালাম জানাই। সেই মদিনায়, সেই মদিনার টিকিট আমায় দে ও মাওলা মোরে, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও মাওলা মোরে, মদিনার গোলামি। যে নবীজির ইশারাতে আকাশের চাঁদ দুলে, যে নবীজির ইশারাতে, যে নবীজির ইশারাতে আকাশের চাঁদ দুলে, সেই নবীজি মদিনায় ঘুমায়। মাওলা মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি ও মাওলা মোরে, মদিনার গোলামি আমায়। দান চাই না দৌলত চাই না, চরণ ধুলি এই কামনা। ধন চাই না দৌলত চাই না, ধন চাই না দৌলত চাই না, চরণ ধুলি এই কামনা। বাঙা তকদির, বাঙা তকদির জোড়া লাগাই দে মাওলা মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মাওলা মোরে, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও মাওলা মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মাওলা মোরে, মদিনার গোলামি আমায় দে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, দয়া করে পার করিয়ে রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়িয়া যাও রে বাগদাদ হাওয়া, ওরে যাও রে মদিনা, জামাতে সালাম দিও দয়াল নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নিগুণ মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফা তুজা বিজামালিহি হাসানাতু জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. রব্বুল আলামিন আল্লাহ তোমার কুদরতি মায়ার নজর দ্বারা তাকায় করে মাহবুব রব্বুল আলামিন আল্লাহ পবিত্র মাস আল্লাহ সকালবেলা পবিত্র বৃহস্পতিবার সকালবেলা মক্তবের ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ কোরআন শিক্ষা দেওয়ার পর আল্লাহ তাদেরকে নিয়ে নাতে মুস্তফা কোরআন তেলাওয়াত করার পর দুরূদ শরীফ জিকির আজকার করার পর আল্লাহ তোমার দরবারে দুইখানা হাত বাড়ায়া দিলাম। রব্বুল আলামিন আল্লাহ এমনই বেতক্ষণ ধরিয়া যা কিছু তেলাওয়াত করলাম, পড়াশোনা করলাম, এর মধ্যে যা ভুল বেয়াদবি হয়েছে তোমার গফফার নামের খাতিরে তুমি মাওলা নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ সব লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়ায়া বাড়ায়া দয়াল নবীজি মায়ার নবীজি রওজা পাকে সোনার মদিনায় কবুল ফরমাও। রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ যে সমস্ত মা বাবারা সন্তানদেরকে আল্লাহ ভোরবেলা ঘুম থেকে জাগ্রত করে আল্লাহ কোরআন শিক্ষা করার জন্য তুমি মাওলা পাকের কোরআন শিক্ষা করার জন্য আল্লাহ মসজিদে পাঠায় দিয়েছি। রাব্বুল আলামিন মাবুদ ওই সমস্ত মা বাবাদেরকে তোমার দরবারে কবুল ফরমাও। আল্লাহ এই সন্তানদেরকে তোমার দরবারে কবুল ফরমাও। রাব্বুল আলামিন তাদের জ্ঞান তুমি আল্লাহ বাড়ায়া দাও, সহিভাবে কোরআন পড়ার তৌফিক তাদেরকে দান করে দাও। রাব্বুল আলামিন আল্লাহ সহিভাবে কোরআন পড়ার তৌফিক তাদেরকে দান করে দাও, যেন মা বাবা মরে যাওয়ার পর যেন কবরের পাশে দাঁড়ায়া যেন আল্লাহ কোরআন তেলাওয়াত করতে পারে, আল্লাহ সেই তৌফিক তাদেরকে দান করে দাও। রাব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মায়ের দিকে মার বংশধর, বাবার দিকে বাবার বংশধর, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন হক তারা দাবিদার মায়ের মানুষ, মহব্বতের মানুষ যারা অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবর কাটারি জান্নাতের বাগান বানায়া দাও। রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমরা হাত বাড়াইলাম আমাদের আব্বা আম্মা যারা দুনিয়ার বুকে বেঁচে আছেন, আল্লাহ তাদের নেক হায়াত তুমি আল্লাহ বাড়া দাও। রাব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবর কানারি জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই গ্রাম হইতে এলাকা হইতে যত মানুষ অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবর কানারে জান্নাতের বাগান বানাও। রাব্বুল আলামিন এই গ্রামটাকে একটা আদর্শ গ্রাম হিসাবে কবুল ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করে দাও। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত ফরমাও। মেহেরবানি করে আল্লাহ এখনো যারা ভুল করতে আছে মাওলা তাদেরকে হেদায়েত দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এখনো যারা নামাজ পড়ে না, তুমি আল্লাহর হুকুম আহকাম মানে না, রাব্বুল আলামিন এখনো যারা বিভিন্ন আল্লাহ না কাজের মধ্যে লিপ্ত, আল্লাহ তাদেরকে তুমি মাওলা হেদায়েত দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ দুনিয়া ও আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করিয়া দাও। রাব্বুল আলামিন আল্লাহ কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার তৌফিক আমাদেরকে দান করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ মানুষদেরকে আল্লাহ মসজিদ মুখে বানায়া দাও। রাব্বুল আলামিন আল্লাহ আমাদের অন্তর থেকে হিংসা রিয়া আল্লাহ এগুলি দূর করিয়া দাও। রাব্বুল আলামিন মেহেরবানি করে সঠিক রাস্তা পরিচালিত করে দাও। আল্লাহ বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে রোগ বেমার থেকে ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত ফরমাও। আমাদের সকলের রিজিকের মধ্যে বরকত দান করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা কৃষি খামার করে কৃষি খাবারের মধ্যে লাখো কোটি বরকত দান করে দাও। যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা বিদেশের জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ অবস্থায় রাখিও। আল্লাহ তাদের কামাইয়ের মধ্যে বরকত দান করিয়া দিও। রাব্বুল আলামিন মেহেরবানি করি যারা যে ধরনের সমস্যার মধ্যে আছে আল্লাহ কুদরতি ভাবে সকলের সমস্যার সমাধান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের ফরিয়াদ রে কবুল ফরমাও। আমি গুনাহগারের সাথে যেই মায়ের বান্দারা আল্লাহ যেখান থেকে হাত বাড়িয়েছে, যেই মায়ের বান্দারা হাত বাড়িয়েছে, আল্লাহ সকলের ফরিয়াদ তোমার দরবারে কবুল ফরমাও। সকলের বলা না বলা নেক আরজিগুলো তোমার দরবারে কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিআকালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম সালাম।